সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার সাবেক দাচিয়াছড়ায়। আমার পিছনে যে আবার পেছন এবং ডানের যে প্রতিষ্ঠানটি দেখতে পাচ্ছেন, এই প্রতিষ্ঠানটির নাম হলো রাশেদ খান মেনন মহাবিদ্যালয়। আজকে এই এই কলেজ থেকে আমরা জানতে পেরেছি যে বারো জন পরীক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং এই বারো জনের মধ্যে একজনও পাশ করেনি। সেই খবর জানার পর আমরা প্রতিষ্ঠানে এসেছি। আসার আগেই এখানকার প্রতিষ্ঠানের যারা শিক্ষক কর্মচারী ছিলেন তারা একটু আগেই এই প্রতিষ্ঠান থেকে চলে গেছেন, তেমনটি আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলে জানতে পেরেছি। আর এই বারো জন প্রতিষ্ঠা শিক্ষার্থী যে পাশ করেনি সেটি আমরা উপজেলা মাধ্যমিক কর্মকর্তার সঙ্গে কথা বলে নিশ্চিত হয়েছি। এছাড়াও এই কলেজের যিনি অধ্যক্ষ ফখরুল ইসলাম, তার সঙ্গে কথা বলেছি, তিনিও কিন্তু এই বারো জন পরীক্ষার্থী যে ফেল করেছে তিনি কিন্তু সেটিও কিন্তু জানিয়েছেন। এছাড়াও তিনি জানিয়েছেন যে গত বছর তিনি এই পাঠদানের অনুমতি পেয়েছেন এবং গত বছর থেকে গত বছর থেকে এই এইচএসসি পরীক্ষায় অংশ নিয়েছেন। তবে গত বছর এইচএসসি পরীক্ষায় অংশ নিয়েছেন সাতজন, পাশ করেছেন একজন। এই দুই হাজার পঁচিশ সালে পরীক্ষায় অংশ নিয়েছেন বারো জন এবং পাশ ফেল করেছেন বারো জন শুদ্ধেই। তো আসলেই এই কলেজের অবকাঠামো কিরকম ক্লাস হয়, শিক্ষক কর্মচারীর সংখ্যা আমি জানতে পেরেছি। প্রধান অধ্যক্ষ তিনি জানিয়েছেন যে অধ্যক্ষ সহ বারো জন শিক্ষক মানে আছেন এবং কর্মচারী পাঁচজন আছেন। আমি স্থানীয়দের একটু অনুভূতি জানতে চাবো। চাচা, কেমন আছেন?
ভালো হবে।
এই যে আপনার বাড়ির পাশে এই কলেজটা কতদিন থেকে কার্যক্রম চলছে আপনার জানা আছে কি?
কম করি বোধ হয় পাঁচ বছর। পাঁচ বছর হবে।
পাঁচ বছর পাঁচ বছর পাঁচ বছর থেকে কি ক্লাস ক্লাস হচ্ছে?
হ্যাঁ, না, পাঁচ বছর যখন প্রথম প্রথম হয় নাই, এখন এখন চলছে খেলা।
আচ্ছা, রেগুলার ক্লাস হচ্ছে।
হ্যাঁ, খেলা হয়।
তো এই যে গত বছর একজন পাশ করেছে, এবার বারো জনের মধ্যে বারো জনই ফেল করেছে। আপনি এলাকার বাসী এবং অভিভাবক হিসেবে আপনার মন্তব্য কি, কেন ফেল করলো, মানে আপনার কাছে কারণটা কি?
এখন যে এখন তো কেন যে ফেল করলো তো সেটা তো প্রিন্সিপাল ছাড়া তো আমরা তো কিছু করার পার নাই।
তাই,
হ্যাঁ, প্রিন্সিপাল তো ওরা পড়া পড়াইছি, ছাত্র আরো তো এখন মাস্টার আছে পড়বে ছাড়া। হ্যাঁ, কেমন এখন কেমন করি লেখাপড়া করলে এখন ফেল কেন করিল ওমরাই ভালোভাবে জানে, আমরা তো কি জানি।
কিন্তু কিন্তু আপনার প্রতিবেশী বা স্থানীয় হিসেবে তো আপনারও তো একটু কর্তব্য আছে যে আসলে এই প্রতিষ্ঠানে পড়ালেখা হয় কিনা একটু খোঁজ খবর।
আমরা তো দেখি কে ক্লাস চলছে, আমরা তো আর কলেজে ঢুকি না।
আচ্ছা, নিয়মিত শিক্ষার্থী আসে, কলেজ যাওয়া আসা করে?
হ্যাঁ হ্যাঁ, আসি আসি, হ্যাঁ আসি। এই যে আজও আসে দুইজন আসি কি।
আচ্ছা
আপাতত কলেজগুলো বন্ধ নাকি?
আচ্ছা, হ্যাঁ, কলেজ একটু বদ্ধ। হ্যাঁ,
বন্ধ, হ্যাঁ।
তো
আমরা যেটুক যাই দেখতেছি এইটুক ব্যাপার, তাছাড়া তো আমার তো আর কিছু।
আহ, ধন্যবাদ। আহ, যা- দর্শক, আহ, যেমনটি শুনছিলেন যে আসলে যিনি বলল যে প্রতিদিন আহ, প্রায় উম, পাঠদান এই প্রতিষ্ঠানে হয় এবং তিনি এখানকার যে শিক্ষক আহ, শিক্ষার্থী যাওয়া আসা তারা দেখে, কিন্তু মূলত আহ, পাঠদানের বিষয়টি তারা তো ওইভাবে বলতে পারবে না, যতটুকু বলার অতটুকুই কিন্তু আপনাদের আহ, সামনে উপস্থাপন করেছে। তবে আমি এখানকার যিনি অধ্যক্ষ তার সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছেন যে এই কলেজটি আহ, এখন পর্যন্ত এমপিও ভুক্তের কোনো তিনি আবেদন করেননি, শুধুমাত্র পাঠদানের অনুমতি পেয়েছে। এই পাঠদানের অনুমতি পাওয়ার পর দুই হাজার চব্বিশ সালে সাতজন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়েছেন, একজন পাশ করেছেন। দুই হাজার পঁচিশ সালে বারো জন শিক্ষার্থী অংশ নিয়েছেন, এই বারো জন কিন্তু মানবিক থেকে মানবিক বিভাগ থেকেই কিন্তু পরীক্ষা দিয়েছেন। আজকে সেই ফলাফল, আজকের সেই ফলাফলে বারো জনেই ফেল করেছেন। তবে অধ্যক্ষ জানিয়েছেন যে পাঠদান খুবই চমৎকার এবং আহ, ভাবেই কিন্তু তারা সেই দায়িত্ব পালন করেছেন এবং তিনি জানিয়েছেন যে কেন বারো জনে ফেল করলো এটা আহ, তিনি কিন্তু মানতে একটু নারাজ। তিনি আমাকে বলেছেন যে আমরা সেই শিক্ষার্থীদের যে খাতার যে মূল্যায়ন যে বিষয়টি পুনরায় মূল্যায়নের বিষয়টি নিয়ে তিনি আবেদন করবেন, আহ, তে- আহ, তেমনটি কিন্তু আহ, জানিয়েছেন আহ, অধ্যক্ষ ফখরুল ইসলাম। উম, রাশেদ খান মেনন যে মহাবিদ্যালয় সহ কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী, কুড়িগ্রাম জেলার বিভিন্ন উপজেলায় এই আহ, প্রায় নয়টি শিক্ষা প্রতিষ্ঠানে বা নয়টি কলেজে একজনও আহ, এই এইচএসসি পাশ করতে পারেনি আহ, বলে আমরা আহ, জানতে পেরেছি। এই নয়টি প্রতিষ্ঠানে একজন আহ, ছাত্র আহ, পাশ করতে না পারায় এই এলাকায় ব্যাপক আহ, একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং আহ, মিশ্র আহ, প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। তো দর্শক, এই ছিল আহ, কুড়িগ্রামের এই এইচএসসি ফলাফলের আহ, সর্বশেষ খবর।